আপনি এবার বলেন তো, আপনি যেই দলে আছেন ওই দলের নেতার যা অবস্থা, ওর দিকে তাকালেই তো শয়তানের কথা মনে হয়। এই কথা বলেন না কেন? আপনি আমার ভুল ধরেন, আমি এমন নেতাকে মেনে চলি যার দিকে তাকালে আমার আল্লাহর কথা মনে হয়। তার চেহারা দেখেছেন, মনে হচ্ছে জান্নাত থেকে আল্লাহ কেবল পাঠিয়েছে। আমি নিজে তার সাথে জেলখানায় 3টা বছরে বহু সময় কাটিয়েছি। দুনিয়াতে যদি কারো নেতা ঠিক না থাকে, সাফ কথা বলছি এই মসজিদের সামনে, যে দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের সব কর্মী তার সাথে জাহান্নামে যাবে। এটা আমি বানালাম। হ্যাঁ, সূরা হুদ 12 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠার প্রথম নম্বর লাইনের 98 নম্বর আয়াত। আমি এই জীবনে প্রায় 42টার উপরে আয়াতের সাথে তাফসীর মিলিয়েছি। বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন আমি কেন্দ্রীয় লাইব্রেরিতে একটা একটা করে দেখেছিলাম, 42টা মুফাসসির একমত। যদিও এটা ফেরাউন সম্পর্কে নাযিল হওয়া, সব মুফাসসির এক কথাই লিখেছেন, যে দলের নেতা জাহান্নামে যাবে কর্মী ওই দলের সব জাহান্নামে যাবে। আপনি এবার বলেন তো, আপনি যেই দলে আছেন ওই দলের নেতার যা অবস্থা, ওর দিকে তাকালেই তো শয়তানের কথা মনে হয়। এই কথা বলেন না কেন? আপনি আমার ভুল ধরেন, আমি এমন নেতাকে মেনে চলি যার দিকে তাকালে আমার আল্লাহর কথা মনে হয়। তার চেহারা দেখেছেন, মনে হচ্ছে জান্নাত থেকে আল্লাহ কেবল পাঠিয়েছে। আমি নিজে তার সাথে জেলখানায় 3টা বছরে বহু সময় কাটিয়েছি। তার যে আমল, তার যে তাওয়াক্কুল আল্লাহর প্রতি, যার যে ইখলাস ভেতরে, নিজে আমি তার সাথে থেকে দেখেছি। আমি একজন আলেম মানুষ, 1.5 ঘন্টা নামাজে দাঁড়ালে আমার পা ব্যথা হয়ে যায়। আর আমার নেতাকে আমি এমন পেয়েছি, উনি এক সেজদায় প্রায় 45 মিনিট 1 ঘন্টা কাটিয়ে দেয়। আপনার সেজদা তো 1.5 মিনিটের বেশি যায় না। মাওলানা মামুনুল হককে দেখেছি এক এক রাকাতে উনি 1.5 পারা, 2 পারা, 2.5 পারা পড়ছে, অথচ বয়স 52 বছরের উপরে। আর আমার 33 বয়সের এক পারা পড়তে গেলে পা ব্যথা করে। আপনার ইবাদতের মান তাদের তুলনায় কিছুই না। এমনিতেই তাদের কথার ভেতরে আল্লাহ এত তাসির দেয়নি। আমরা 8 ঘন্টা কথা বলি, যা হয় উনি 2 মিনিটে তাই বলে ফেলে। এই কথা বলছেন না। আমি আপনার বিবেকের কাছে বলছি, বলেন আপনি আন্দাজে যে রাজনীতি মনে করে দিকে তাকালে সত্যি আমার আল্লাহর কথা মনে হয়, তার ভেতরে যে আল্লাহ ইখলাস দিয়েছেন, এই ইখলাসের কারণে। কথা এমনিতেই কম বলে দেখবেন, কথা বললে মনে হয় 14 ঘন্টা বলা লাগে না, 1 মিনিটেই যথেষ্ট।